সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম যোগীঘোপা কাবাডি ছয় নম্বর চরের বিরাট নাও খেলার প্রতিযোগিতা। খুব সুন্দর এবং মজাদার দুইটি নাও বঙাইগাঁও জেলার। তো ফাইনাল খেলার সিটে গেছে। নাওয়ের নাম হলো মামা ভাগিন ভার্সেস আল্লাহ ভরসা। দুইটি নাও খুব সুন্দরভাবে আসতেছে এবং আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে থাকেন, খুবই সুন্দর লাগবে। আর একটু কাছাকাছি আসলেই খুব স্পষ্টভাবে ভিডিও দেখতে পারবেন। মজাদার দুইটি নাও। তো এখন পর্যন্ত কিন্তু দেখা গেছে মামা ভাগিন নাও একটু আগে আছে, আল্লাহ ভরসা একটু পিছনে আছে। তো দেখা থাকেন খেলাটা কি হয় না হয়, কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো দেখেন তো বলতে পারেন নাকি কে কোন নায়ের সাপোর্ট আছেন, কোন নাও আগে আছে, দেখা যায় নাকি। খুবই মজাদার দুটাই আমাদের যোগীঘোপার নাও, মজাদার। আমরা দুইটা নাওয়েরই অনেক সাপোর্ট, কারণ আমাদের জায়গার এই দুইটি নাও খুব মজাদার। তো এখনও কিন্তু দেখা গেছে আল্লাহ ভরসা একটু পিছনে আর মামা ভাগিনা একটু আগে আছে। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখ দেখতে থাকেন, খুবই মজা লাগবে। আরও এই চ্যানেলে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড প্রত্যেকটা সিটি আপনাদের দেখানো হবে। আপনারা যদি দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। খুব মজাদার নাও খেলার সিট এই চ্যানেলে দেখানো হবে। ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড এবং সেমিফাইনাল তিনটি সিটি আপনাদের মাঝে এই চ্যানেলে দেখানো হবে। এখন পর্যন্ত কিন্তু দেখা গেছে মামা ভাগিন, কারণ ব্লু নাও একটু আগে আছে, আল্লাহ ভরসা লাল নাওটি একটু পিছনে আছে। তো দেখা থাকেন কি হয় না হয়, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন কে আগে আছে। দেখেন খুবই কিন্তু মজা লাগতেছে, তামাম মজা লাগতেছে। হাজারো দর্শক খেলা দেখতে আসছে। খুবই মজাদার দুটি নাও আমাদেরই দেশের এবং যোগীঘোপার নাও। ওয়াও ওয়াও ওয়াও, এখন কিন্তু দেখা গেছে আল্লাহ ভরসা একটু একটু করে আগে যাচ্ছে। Wow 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 wow. তো ভাই ফাইনালি কিন্তু আল্লাহ ভরসা অল্প টিকুর জন্যে আগে গেল, বেশি না, তিন চার হাত নাও আগে উঠছে।
আল্লাহ ভরসা জিতে গেছে গা, বেশি তো নাই, দশ বারো হাত নাও, দশ বারো হাত।
জিতে গেছে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমরা কিন্তু সাপোর্ট করছিলাম, আল্লাহ ভরসা আগে যাবো। খুব ভালো লাগছে ভাই, মন ছয় নম্বর মজাদার একটি Nawkhela আপনাদের মাঝে দেখাইলাম।